আসসালামু আলাইকুম। আজ বুধবার 17 সেপ্টেম্বর 2025। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। ওমানে বিদ্যুৎ বিভ্রাটের কারণ নিয়ে রহস্য, সাইবার আক্রমণের গুজব নাকচ করল কর্তৃপক্ষ। ওমানি কর্মীদের জন্য সুখবর, বছরে 25,000 নতুন চাকরির সুযোগ তৈরি করবে সরকার। দুবাই যৌন ব্যবসার আড়ালে থাকা মূল হোতা চিহ্নিত, টার্গেটে ছিলেন প্রবাসী নারীরা। খারিফ মৌসুমে আকাশপথে ছিল বাড়তি চাহিদা, রেকর্ড যাত্রী পরিবহন করেছে ওমান এয়ার। রেকর্ড ছোঁয়ার পর দুবাই স্বর্ণের দামে স্বস্তি বাড়তে পারে আবারও। মালয়েশিয়া প্রবাসীদের চুক্তিভিত্তিক বিয়ে রোধে কড়াকড়ি, ধরতে পারলেই জেল। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে আকস্মিক বিদ্যুৎ বিভ্রাটের কারণ সাইবার হামলা নয়, বরং প্রযুক্তিগত ত্রুটি। দেশটির জনসেবা নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ এ তথ্য নিশ্চিত করেছে। সামাজিক মাধ্যমে ছড়ানো সাইবার হামলার খবরকে ভিত্তিহীন বলে জানিয়েছে সংস্থাটি।
ওমানের জনসেবা নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ এপিএসআর জানিয়েছে, সোমবার দেশের বিভিন্ন অংশে হওয়া আকস্মিক বিদ্যুৎ বিভ্রাটের কারণ কোনো সাইবার আক্রমণ ছিল না। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এ সংক্রান্ত খবরকে ভিত্তিহীন বলে নাকচ করে দিয়েছে সংস্থাটি। এক বিবৃতিতে এপিএসআর নিশ্চিত করেছে, তারা এই আকস্মিক বিদ্যুৎ বিপর্যয়ের কারণ অনুসন্ধানে তদন্ত করছে। এ ঘটনার প্রযুক্তিগত এবং পরিচালন সংক্রান্ত খুঁটিনাটি বিষয় খতিয়ে দেখার জন্য একটি বিশেষ কারিগরি দল গঠন করা হয়েছে। কর্তৃপক্ষ জানায়, প্রাথমিক তদন্তে দেখা গেছে যে একটি বিদ্যুৎ কেন্দ্রে প্রযুক্তিগত ত্রুটির কারণে এই বিভ্রাট ঘটেছিল। বিভ্রাটের প্রকৃত কারণ শনাক্ত করতে এবং লাইসেন্সপ্রাপ্ত সংস্থাগুলো কত দ্রুত পরিষেবা পুনরায় চালু করতে সক্ষম হয়েছে তা মূল্যায়ন করার জন্য একটি পূর্ণাঙ্গ কারিগরি তদন্ত চলছে। এপিএসআর আরও জানিয়েছে, তারা পরিষেবা নির্ভরযোগ্যতা নিশ্চিত করতে এবং গ্রাহকদের অধিকার সুরক্ষিত রাখতে আইন অনুযায়ী প্রয়োজনীয় আইনি ও নিয়ন্ত্রক ব্যবস্থা গ্রহণ করবে। ওমানের বিদ্যুৎ খাতের আইন ও প্রবিধান মেনেই এই পদক্ষেপ নেওয়া হবে বলে সংস্থাটি আশ্বস্ত করেছে। বিদ্যুৎ সংক্রান্ত কোনো সমস্যা বা অভিযোগের সম্মুখীন হলে গ্রাহকদের সরাসরি লাইসেন্সপ্রাপ্ত কোম্পানির কল সেন্টার 1011 এই নম্বরে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হয়েছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
ওমানে চাকরি প্রার্থীদের জন্য বিশাল সুযোগ। দেশটির শ্রম মন্ত্রণালয় ঘোষণা করেছে যে এখন থেকে প্রতি বছর মজুরি সহায়তা কর্মসূচির মাধ্যমে 25,000-এরও বেশি ওমানি নাগরিকের জন্য নতুন চাকরির সুযোগ তৈরি করা হবে। মহামান্য সুলতান হাইতাম বিন তারেকের নির্দেশে এই কর্মসূচির বাজেট দ্বিগুণ করা হয়েছে।
ওমানের শ্রম মন্ত্রণালয় ঘোষণা করেছে যে তাদের মজুরি সহায়তা কর্মসূচি এখন থেকে প্রতি বছর কার্যকর করা হবে। এ উদ্যোগের ফলে বার্ষিকভাবে ২৫,০০০-এর বেশি ওমানি নাগরিকের জন্য নতুন চাকরির সুযোগ তৈরি হবে বলে আশা করা হচ্ছে। মহামান্য সুলতান হাইথাম বিন তারিকের নির্দেশে এই কর্মসূচির জন্য বরাদ্দ দ্বিগুণ করে ১০০ মিলিয়ন ওমানি রিয়াল করা হয়েছে। এর মূল লক্ষ্য হল বেসরকারি খাতে ওমানি নাগরিকদের নিয়োগ বৃদ্ধি এবং দেশের অর্থনীতিতে দীর্ঘমেয়াদী কর্মসংস্থান নিশ্চিত করা। শ্রমমন্ত্রী ডক্টর ফাহাদ বিন সাইদ বলেন, এই সিদ্ধান্তটি মহামান্য সুলতানের দূরদৃষ্টির প্রতিফলন। এর মাধ্যমে তিনি দেশের নাগরিকদের ক্ষমতায়ন এবং জাতীয় উন্নয়নে বেসরকারি খাতের ভূমিকা শক্তিশালী করতে চান। তিনি আরও যোগ করেন যে একটি শক্তিশালী ও প্রতিযোগিতামূলক কর্মী বাহিনী গড়ে তোলাই এই কর্মসূচির প্রধান উদ্দেশ্য। এই বর্ধিত তহবিল বেসরকারি প্রতিষ্ঠানগুলোকে ওমানি নাগরিকদের নিয়োগ দিতে আরও বেশি উৎসাহিত করবে।
ওমানের মাস্কাটে একটি প্রসিদ্ধ কার ওয়াশ কোম্পানিতে জরুরি ভিত্তিতে শ্রমিক নিয়োগ দেওয়া হচ্ছে। ভিসা পরিবর্তন খরচ সহ ওমানের শ্রম আইন অনুযায়ী সকল সুবিধা মিলবে। আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
দুবাইয়ের চাকচিক্যের আড়ালে এক ভয়ঙ্কর বাস্তবতা। বিবিসির অনুসন্ধানে উঠে এসেছে এক ভয়াবহ যৌন নির্যাতন চক্রের তথ্য, যার মূল হোতা চার্লস মোসিগা নামের এক ব্যক্তি। উন্নত চাকুরির লোভ দেখিয়ে আফ্রিকান তরুণীদের দুবাইতে এনে জোরপূর্বক যৌন ব্যবসায় নামানোর অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে।
দুবাইয়ের বিলাসবহুল জীবনযাত্রার আড়ালে ভয়াবহ এক যৌন ব্যবসা ও নারী নির্যাতন চক্রের মূল হোতা হিসেবে চার্লস মোসিকা নামের এক ব্যক্তিকে চিহ্নিত করেছে বিবিসির একটি অনুসন্ধানী দল। লন্ডনের সাবেক এই বাসচালক আফ্রিকান তরুণীদের উন্নত চাকুরির লোভ দেখিয়ে দুবাইতে পাচার করে যৌন ব্যবসায় নামতে বাধ্য করতেন। বিবিসির অনুসন্ধান বলছে, মুসিগা গ্রাহকদের জন্য ন্যূনতম $১,০০০ নারী সরবরাহ করতেন, যারা গ্রাহকদের প্রায় সবকিছু করতে বাধ্য হতেন। উগান্ডা থেকে সুপার মার্কেটে চাকুরির স্বপ্ন নিয়ে আসা মিয়া নামের এক তরুণী জানান, তাকে এক বিকৃত রুচির গ্রাহকের কাছে পাঠানো হয়েছিল, যিনি তার গায়ে মলত্যাগ করতে চাইতেন। মুসিগার চক্র থেকে বের হতে চাওয়া দুই তরুণীর রহস্যজনক মৃত্যু হয়েছে সুউচ্চ ভবন থেকে পড়ে, যার মধ্যে মনিক কারঙ্গি একজন। পুলিশ একে আত্মহত্যা বললেও পরিবার একে হত্যাকাণ্ড বলে দাবি করছে। চক্রের শিকার নারীদের ঋণের জালে ফাঁসিয়ে রাখা হতো। মেয়ে জানান, দেশে ফিরতে চাওয়ায় মুসিগা তার ওপর প্রায় $২,৭১১ ঋণ চাপিয়ে দেন, যা দ্রুতই দ্বিগুণ হয়ে যাওয়ার হুমকি দেওয়া হয়। অভিযোগের বিষয়ে জানতে চাইলে চার্লস মুসিগা সবকিছু অস্বীকার করেছেন।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
ওমানের পর্যটন খাতে নতুন রেকর্ড। দেশটির জাতীয় বিমান সংস্থা ওমান এয়ার 2023 সালের খারিফ মৌসুমে সাল্লাতে 2 লাখেরও বেশি পর্যটক পৌঁছে দিয়ে ইতিহাস তৈরি করেছে, যা গত বছরের তুলনায় 15% বেশি। ফ্লাইট সংখ্যা বৃদ্ধি এবং সাশ্রয়ী ভাড়ার কারণেই এই সাফল্য এসেছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
ওমানের জাতীয় বিমান সংস্থা ওমান এয়ার ২০২৩ সালের খারিফ মৌসুমে সালালাতে যাত্রী পরিবহনে নতুন রেকর্ড স্থাপন করেছে। জুন থেকে আগস্ট মাস পর্যন্ত এই ৩ মাসে সংস্থাটি ২ লক্ষেরও বেশি পর্যটককে সালালাতে পৌঁছে দিয়েছে, যা ২০২৪ সালের তুলনায় ১৫% বেশি। এই সাফল্য ওমানের পর্যটন খাতকে এগিয়ে নিতে সংস্থাটির প্রতিশ্রুতিরই প্রতিফলন। এই রেকর্ডের পেছনে প্রধান কারণ ছিল দৈনিক ফ্লাইট সংখ্যা ১৪টি পর্যন্ত বৃদ্ধি করা। ভ্রমণকে আরও সাশ্রয়ী করতে ওমানি নাগরিকদের জন্য ৫৪ রিয়াল ভাড়া রিটার্ন টিকিটের বিশেষ সুবিধা দেওয়া হয়, যা ৭০%-এরও বেশি যাত্রী গ্রহণ করেন। এছাড়া মাস্কাট ও সালালার মধ্যে যাতায়াত সহজ করতে বছর জুড়ে ৬৪ রিয়ালেরও একটি নির্দিষ্ট ভাড়া চালু রেখেছে সংস্থাটি। ওমান এয়ারের গ্লোবাল সেলসের ভাইস প্রেসিডেন্ট আহমেদ আল মাহরুকি জানান, তারা এই সাফল্যে আনন্দিত এবং প্রতিবছর এই প্রবৃদ্ধি ধরে রাখতে চান।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
স্বর্ণের বাজারে অস্থিরতা অব্যাহত রয়েছে। দুবাইতে গতকাল মঙ্গলবার প্রতি গ্রাম ২৪ ক্যারেট সোনার দাম ইতিহাসের সর্বোচ্চ চূড়া, অর্থাৎ ৪৪৫ দিরহাম ছাড়িয়ে গেলেও আজ সকালে তা কিছুটা কমে ৪৪৪ দিরহামে দাঁড়িয়ে আছে। আন্তর্জাতিক বাজারেও দাম আউন্স প্রতি $৩৭০০ রেকর্ড ছুঁয়ে আজ কিছুটা নিচে নেমেছে।
দুবাইয়ে মঙ্গলবার ইতিহাসের সর্বোচ্চ দামে পৌঁছানোর পর বুধবার সকালে স্বর্ণের দাম কিছুটা কমেছে। দুবাই জুয়েলারি গ্রুপ জানিয়েছে, বুধবার সকালে ২৪ ক্যারেট স্বর্ণের দাম দাঁড়ায় প্রতি গ্রাম প্রায় ৪৪৪ দিরহাম। মঙ্গলবার দিনের শেষে দাম ছিল ৪৪৫ দিরহামের বেশি। একইভাবে ২২, ২১ ও ১৮ ক্যারেট স্বর্ণের দামও সামান্য নেমেছে। মঙ্গলবার আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স স্বর্ণের দাম $৩,৭০০ বেশি হয়েছিল, যা এখন পর্যন্ত সর্বোচ্চ। নিরাপদ বিনিয়োগের প্রবণতা, ডলারের দুর্বলতা এবং কেন্দ্রীয় ব্যাংকগুলোর ক্রয় বাড়ানোয় দাম রেকর্ড উচ্চতায় পৌঁছেছিল। তবে বুধবার সকালে দাম নেমে আসে প্রতি আউন্স $৩,৬৮০। বিশ্লেষকদের মতে, মার্কিন ফেডারেল রিজার্ভের আসন্ন বৈঠককে ঘিরে বিনিয়োগকারীরা স্বর্ণে অবস্থান বাড়াচ্ছেন। সুদের হার কমানো বা নমনীয়তা গ্রহণের ইঙ্গিত এলে ডলার দুর্বল হতে পারে এবং স্বর্ণের দাম আবারও বাড়তে পারে। তবে কড়াকড়ি বা সতর্ক নীতি নিলে স্বর্ণের দামে সাময়িক পতন ঘটতে পারে।
মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি সহ অন্যান্য দেশের নাগরিকদের জন্য একটি সতর্কতামূলক খবর। দেশটির ব্যবসায়িক সুবিধা ও স্থায়ী বসবাসের লোভে স্থানীয় নারীদের সঙ্গে চুক্তিভিত্তিক বিয়ের বিরুদ্ধে অত্যন্ত কঠোর অবস্থান নিয়েছে অভিবাসন বিভাগ।
মালয়েশিয়া ব্যবসায়িক সুবিধা ও স্থায়ী বসবাসের জন্য স্থানীয় নারীদের সঙ্গে চুক্তিভিত্তিক বিয়ের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়েছে দেশটির অভিবাসন বিভাগ। মঙ্গলবার ইমিগ্রেশন পরিচালক দাতুক জাকারিয়া সাবান এক সাক্ষাৎকারে জানিয়েছেন, ভুয়া বিয়ের মাধ্যমে সুবিধার অপব্যবহার করলে প্রবাসীদের গ্রেফতার করে জেলে পাঠানো হবে এবং সাজা শেষে কালো তালিকাভুক্ত করে নিজ দেশে নির্বাসিত করা হবে। মালয়েশিয়া ভিত্তিক সংবাদ মাধ্যম দ্য ভাইবসের খবর অনুযায়ী, মূলত দক্ষিণ এশীয় দেশগুলোর কিছু প্রবাসী স্থানীয় নারীদের বিয়ে করে ব্যাংক ঋণ, ব্যবসার অনুমতি ও স্থানীয় বাসিন্দা হওয়ার মর্যাদা নিচ্ছেন। সুবিধা আদায়ের পর তাদের স্ত্রীকে তালাক দিচ্ছেন, যা দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা হিসেবে দেখা হচ্ছে। দাতুক জাকারিয়া সাবান বলেন, অভিবাসন সুবিধায় এমন অপব্যবহার একটি গুরুতর অপরাধ। এই প্রতারণা দমনে ইতিমধ্যে পুলিশ ও অন্যান্য সরকারি সংস্থার সঙ্গে যৌথ অভিযান শুরু হয়েছে। সন্দেহভাজন দম্পতিদের বাড়ি এবং কর্মস্থলে আকস্মিক পরিদর্শন সহ তাদের নথি যাচাই করা হচ্ছে। সরকার স্পষ্ট করে দিয়েছে, বিয়ে কোনো ব্যবসার টিকিট নয় এবং এর অপব্যবহারকারীদের কঠোর শাস্তির মুখোমুখি হতে হবে।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল probash time bulletin. শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে বিদ্যুৎ বিভ্রাটের কারণ নিয়ে রহস্য, সাইবার আক্রমণের গুজব নাকচ করল কর্তৃপক্ষ। ওমানি কর্মীদের জন্য সুখবর, বছরে ২৫,০০০ নতুন চাকরির সুযোগ তৈরি করবে সরকার। দুবাই যৌন ব্যবসার আড়ালে থাকা মূল হোতা চিহ্নিত, টার্গেটে ছিলেন প্রবাসী নারীরা। খারিফ মৌসুমে আকাশপথে ছিল বাড়তি চাহিদা, রেকর্ড যাত্রী পরিবহন করেছে ওমান এয়ার। রেকর্ড ছোঁয়ার পর দুবাই স্বর্ণের দামে স্বস্তি বাড়তে পারে আবারও। মালয়েশিয়া প্রবাসীদের চুক্তিভিত্তিক বিয়ে রোধে কড়াকড়ি, ধরতে পারলেই জেল। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।